হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা খুবই ছোট, তা ভাবলাম যে ছোট্ট একটা ভিডিওই নয় তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে একটা রান্নার রেসিপি করছি, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যা বিচ্ছিরিভাবে বাইরে গরম পড়েছে, তা এই সময় আমাদের হালকা পাতলা খেতেই হবে। আর তার মধ্যে যদি লাউ থাকে তাহলে তো আর কথাই নেই। লাউ আমাদের শরীর পেট দুটোই ঠান্ডা করে, আর এই গরমে যত হালকা হালকা খাওয়া যায় ততই শরীরের পক্ষে ভালো। তাই বানালাম আজকে লাউশুক্তো। তাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুবই একটা পরিচিত রান্না। তা দেখো, প্রথমে সর্ষের তেলের মধ্যে আমি বড়িগুলোকে ভেজে তুলে রাখছি। আর আগে তো তোমাদেরকে দেখালামই, আমি লাউটা আর আলুটা জিরি জিরি করে কেটে পাশে ধুয়ে রেখে দিয়েছি। এরপর এই সর্ষের তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারো। এই সর্ষের তেলের মধ্যে প্রথমে দেখো একটু মেথি ফোড়ন দিলাম, আর একটুখানি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। তারপরেই আমি লাউ আর আলুটা ঢেলে দেবো। আর আজকে আমি লাউ আর আলুটা দেখো জিরি জিরি করে কেটে রেখেছি। তোমরা চাইলে এটা চৌকো চৌকো করে কাটতেই পারো, এমন কোনো ব্যাপার নেই যে এই রান্নাটা করতে যে এরকম জিরি জিরি করেই আলু ভাজার মতন কাটতে হবে। আমি কেটেছি আমার ভালো লাগলো বলে। তা এবারে আমি এটা খুব সুন্দর করে এটা ভাজা ভাজা করব। এমনিতেই লাউ থেকে প্রচণ্ড পরিমাণে জল ছাড়ে, তার উপরে আমি কিছুটা নুন দিয়ে দিলাম, এতে তো আরও জলটা ছাড়তে তাড়াতাড়ি সুবিধা হবে। এবং একটুখানি তাছাড়াও আমি উপর থেকে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে জিনিসটা সেদ্ধ হতে দেবো। যেহেতু লাউটা আগে থেকে সেদ্ধ করা নেই, সেই জন্য একটু জল দিয়ে আগে এটা একটু সেদ্ধ হতে দিই। এরই ফাঁকে আমি আরও একটা মশলা এখানে রেডি করব। দেখো এখানে কিছুটা আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি চিনি আর একটুখানি হলুদ আর জিরে। যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য একটু চিনি নিয়েছি। তোমরা চাইলে চিনিটা না দিতেও পারো, কোনো অসুবিধা নেই। আর এটা নামেই লাউশুক্তো, এখানে কিন্তু তেঁতোর কোনো রকমই প্রভাব নেই, না উচ্ছে ব্যবহার করেছি না নিম পাতা ব্যবহার করেছি। তা দেখো আমি এবারে ওপর থেকে মশলাটা ঢেলে দিলাম, দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ কষাতে লাগবো। তা এই যে নাড়াচাড়া করার পর দেখো এটা সেদ্ধ হয়ে গেছে।
এরপরে আমি আরও একটা মশলা রেডি করেছি, এটাই হচ্ছে এই রান্নাটার মেন মশলা। এটার মধ্যে রয়েছে সর্ষে, পোস্ত, মৌরি আর কাঁচা লঙ্কা, যেটাকে আমি বেটে রেখেছি। সর্ষে আর পোস্তটা সম পরিমাণে, আর মৌরিটা দিয়েছি ছোট্ট চা চামচের 1 চামচ। তা এটা দিয়ে ভালো করে বেটে রেখেছিলাম। এবার এটা ঢেলে কষিয়ে তার উপর থেকে আমি ভাজা বড়িটা ভেঙে রাখলাম, ভেঙে সেটা আমি দিয়ে দিয়েছি। গোটা দিলেও হয়, আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। ব্যাস, এরপরে এটা আবারও একটু ফুটতে দেবো। আর নুন মিষ্টিটা অবশ্যই এই সময় চেক করে নেবে। তোমরা যদি আরেকটু মিষ্টি মিষ্টি খাও আবার একটু মিষ্টি দেবে, আর যদি মিষ্টি না পছন্দ করো তাহলে মিষ্টি না দিতেও পারো। তবে নিরামিষ রান্না, শুক্তো রান্নায় একটু তো মিষ্টি লাগেই, না দিলে ভালো লাগে না, সেই জন্য একটু মিষ্টিটা দেওয়ার চেষ্টা করবে, রান্নাটা ভালো লাগবে খেতে। আর এই যে আমার রান্নাটা দেখো প্রায় হয়েই গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেবো। আর গরম গরম ভাতের সঙ্গে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে, আর উপকার তো বটেই। সবথেকে কম তেল মশলাতে এই রান্নাটা দেখো হয়ে গেল এই গরমে, যেটা সবথেকে বেশি জরুরি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একবার হলেও এই লাউ শুক্তোটা বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগবে তো।